চারজন, চারজন দিয়ে দাও। তখন তো যাই ভিতরে। না, তুই যাই গিয়ে।
স্যার, আমরা শুনতে পেরেছি আপনারা দুজনকে আটক করেছেন। কেন ওদেরকে আটক করেছেন, যদি একটু বিস্তারিতভাবে বলেন আপনি।
আমাদের পিআরবাড়ি থানাধীন চোত্তাখোলা বাজারে জুলাই মাসের 12 তারিখ একটি ঘটনা ঘটেছিল। এই ঘটনায় বাদল শীল নামে একজন লোক মারা যায়। তো ওই ঘটনায় কিছু আসামি জড়িত ছিল এবং ওরা দীর্ঘদিন পলাতক ছিল। তো তার মধ্যে আমরা আজকে দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। ওদের দুজনের নাম হচ্ছে পিঙ্কু পোদ্দার, বাবার নাম জগদীশ পোদ্দার, বাড়ি চোত্তাখোলা বাজার সংলগ্ন এলাকাতে, এবং আরেকজন হচ্ছে প্রদীপ নম, পিতা বিনোদ বিহারী নম, বাড়ি উত্তর শ্রীরামপুর, পিআরবাড়ি থানাধীন। ওদেরকে আজকে আমরা মেলাঘর এবং সোনামুড়া এলাকা থেকে আমরা গ্রেপ্তার করেছি।
স্যার, ওদেরকে কি কি মামলায় আপনারা আটক করেছেন?
আমাদের কাছে ওদের এগেনস্টে একটি মার্ডার কেস ছিল। এই কেসের নাম্বার হচ্ছে 2024 PRB 30 এবং আন্ডার সেকশন হচ্ছে 118 উইদিন ব্র্যাকেটে 2, 109 উইদিন ব্র্যাকেটে 1 বিএনএস এবং এর সাথে অ্যাডেড সেকশন হয়েছে 103 উইদিন ব্র্যাকেটে 1 এবং 3 উইদিন ব্র্যাকেটে 5। এদের বিরুদ্ধে একটি মার্ডার কেস হয়েছে এবং আমরা এদেরকে অ্যারেস্ট করেছি এবং আগামীকালকে আমরা কোর্টে প্রেরণ করব এবং পুলিশ রিমান্ড চাইব। এবং এদের সাথে আরও যারা যারা জড়িত আছে, এরা কোথায় পালিয়ে আছে, এদেরকে আমরা অতি শীঘ্রই গ্রেপ্তার করব এবং আইনগত ব্যবস্থা নেব।